মরিচ চাষে কোন মালচিং দিয়ে আমরা মরিচ চাষ করব, এটা কিন্তু অনেকেই এই প্রশ্নটা মাথার ভিতরে ঘুরে যে মরিচ চাষ করতে গেলে আমরা কয়টি নিয়মে মালচিং করতে পারি এবং কোন মালচিং পেপারটা আমাদের মরিচের জন্য ভালো হবে। অনেক ধরনের মালচিং কিন্তু রয়েছে, পঁচিশ মাইক্রন, তিরিশ মাইক্রন এবং আরও মাইক্রন রয়েছে। তো আমাদের মরিচের জন্য কোন মাইক্রনটা সবচাইতে ভালো হবে? তো এখন আমরা মাইক্রন কি, মাইক্রন তো আমরা আসলে যারা সাধারণ কৃষক আছি আমরা তো ওইভাবে মাইক্রন মেপে নিতে পারবো না যে এটা কত মাইক্রন, এটা কত মাইক্রন। তো বর্তমান সময়ে আমরা কিন্তু মালচিংয়ের ব্যবহার দিন দিন আমাদের বেড়েই চলতেছে। তো আসলে ভালো মালচিং পেপার এবং কোন ফসলের জন্য কোন মালচিং পেপারটা আমাদের ব্যবহার করতে হবে এটা কিন্তু আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই। তো আজকে আমি মরিচ চাষে কোন মালচিং দিয়ে আপনারা মরিচ চাষ করতে পারেন সেটা সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা আমার হাতে যে মালচিং পেপারটা দেখতে পাচ্ছেন, এই মালচিং দিয়ে আপনারা অনেকেই চাষ করতে গিয়ে কিন্তু পথে বসেছেন, অনেকেই কিন্তু অনেক টাকা লস করেছেন, প্রজেক্ট পুরোটা লস হয়ে গেছে। কেন হয়েছে? এই মালচিং পেপারটা সঠিকভাবে ব্যবহার না করার কারণে এবং সঠিক মালচিং পেপারটা আপনি বেছে না নেওয়ার কারণে। এখন আপনি ওই সময় তো বুঝেন নাই, আপনি যেটা দিছে আপনার ওটাই আপনি বাজার থেকে কিনছেন, কিনে ব্যবহার করছেন। আসলে ওটা অরিজিনালি কি পঁচিশ মাইক্রন ছিল নাকি আপনাকে ঠকানো হয়েছে? তো আজকে আমি এই গোপন জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব যে এই সঠিক মালচিং পেপার কীভাবে চিনবেন এবং সঠিকভাবে যে কোন ফসলের জন্য কোন মালচিং পেপারটা আপনারা ব্যবহার করবেন। তো আজকে যেহেতু আমি মরিচ নিয়ে আলোচনা করতেছি, মরিচে কোন ধরনের মালচিং পেপার আপনারা ব্যবহার করবেন সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা যারা মালচিং পেপার সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানার জন্য আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মালচিং এবং কোকোপিটের চারা, সঠিক বয়সের এবং সুস্থ চারা, এই মালচিং এবং এই চারাটা দিয়ে যদি আপনারা শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে সফল হতে পারবেন এবং এটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়, রোগবালাই মুক্ত, উইল্ডিং এবং গোড়া পচাও কিন্তু আমাদের থাকে না। তো আমরা এই কোকোপিটের চারা এবং মালচিংটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। মালচিং পেপারের উপকারগুলো কি কি সেটা একটু আমরা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে, দেখেন, জমিতে সেচ কম লাগে, আগাছা নিয়ন্ত্রণে রাখে এবং গাছের গ্রোথ স্বাভাবিক থেকে আরও ভালো থাকে। মানে এমনি মালচিং ছাড়া যে গ্রোথ থাকে সেটার থেকে কিন্তু মালচিং দিয়ে এর গ্রোথ আমরা বেশি পাই। কীটনাশক খরচ কম থাকে এবং রাসায়নিক খরচ কমে যায়। সর্বোপরি যে মালচিংয়ের উপরে যে আমরা ইনভেস্টটা করে থাকি, এক বিঘা জমিতে দশ হাজার টাকা ধরেন মালচিং খরচ হয়, এটা কিন্তু আমরা অন্য অন্য দিক থেকে আমাদের অনেক সুবিধা হয় আর কি, অনেক খরচ কমে যায় অন্যদিকে। মালচিংয়ের খরচটা হলেও অন্য অন্য খরচ কিন্তু আমাদের এখানে কমে যায়। তো এই জন্য আমাদের ফলন বৃদ্ধি এবং টেনশন মুক্ত যদি চাষ করতে চাই তাহলে কিন্তু আমাদের মালচিং অবশ্যই অবশ্যই লাগবে।
তো মালচিং আমরা কিন্তু ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে থাকতে পারি, তো অনেক বিষয় আমরা জেনে থাকতে পারি। তারপরেও আমি আজকে মালচিং নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। মালচিং আসলে আমাদের কৃষকের জন্য আশীর্বাদ। এই মালচিংটা সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলেই আমরা ভালো রেজাল্ট পাবো, আর যদি ভুল পদ্ধতিতে ব্যবহার করে থাকি তাহলে কিন্তু পুরোটাই আমরা লসের সম্মুখীন হব। তো অবশ্যই জেনে বুঝে কিন্তু আমরা মালচিং পেপারটা ইউজ করার চেষ্টা করব, কেননা প্রযুক্তি যতটা আমাদের জন্য মঙ্গল ততটা এর ব্যবহার যদি না জেনে থাকি তাহলে ততটাই কিন্তু আমাদের জন্য এটি অমঙ্গল। তো সেটা আমরা মাথায় রেখে কিন্তু মালচিং পেপারটা ব্যবহার করব এবং এবং অবশ্যই সঠিক পদ্ধতি সঠিক নিয়মগুলো মেনে কিন্তু আমরা মালচিং পেপারটা ব্যবহার করব। তো অনেকেই আছে দেখেন এই যে টেনে টুনে দেখাচ্ছে, এই যে এরকম, হ্যাঁ এরকমভাবে টেনে দেখাচ্ছে যে মালচিং পেপারগুলো ছিঁড়বে না। হ্যাঁ আসলেই ছিঁড়ে না, যদি আপনি ভালো নাইলন ব্যবহার করে থাকে তাহলে অবশ্যই ছিঁড়বে না। আর একটা দেখাই হচ্ছে যে এইভাবে যে সূর্যের আলো দেখা যাবে না, হ্যাঁ এটা সূর্যের আলো দেখা যাবে না। এখন ওই যে এক দুই মাইক্রন যদি কমায় দেয় তাহলে কিন্তু তাও আপনি দেখতে পারবেন না, কিন্তু ওই যে ওয়েটের দিক দিয়ে দুই আড়াই কেজি আপনার কমে যাবে। তখন কিন্তু দেখবেন যে আপনার পাঁচশো মিটার ঠিকই রয়েছে কিন্তু এটার পুরুত্ব কমে গেছে। তো এই পুরুত্ব যখন কমে যাবে তখন কিন্তু আপনার যে ওই যে মাটিতে হিট টেম্পারেচার বেড়ে যাবে এবং গোড়া পচা রোগ হবে, উইল্ডিং হবে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো সম্মানিত দর্শক, আমার হাতে আপনারা একটা মালচিংয়ের অংশ দেখতে পাচ্ছেন। এটা ব্যবহৃত একটা মালচিং, এখান থেকে আমরা ব্যবহার করেছি, ব্যবহার করার পরে এখানে কিন্তু কিছুটা রয়েছে। তো এই মালচিংটা আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। তো এখানে আমাদের কাছে যে মালচিংটা দেখতে পাচ্ছেন এটা পঁচিশ মাইক্রনের একটি মালচিং পেপার। এটা কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, দুশো মিটার, তিনশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার। এখানে আপনাদের জমি অনুযায়ী কিন্তু মালচিং পেপার আপনারা নেবেন। তো এখন কত মিটারে কত শতাংশ হবে এটাও তো আপনারা আসলে অতটা হিসাব করতে পারবেন না যারা ব্যবহার করেননি, আর যারা ব্যবহার করছেন তারা তো জানেনই। তো মোটামুটি আপনার এক বিঘা জমিতে টোটাল আটশো মিটার লাগবে। তো আপনি যদি পাঁচশো মিটারের একটা নেন, সাথে যদি আরেকটা তিনশো মিটারের নেন, তাহলে কিন্তু এক বিঘা তেত্রিশ শতাংশ জমির জন্য যথেষ্ট। এখন সিঙ্গেল বেডেও করতে পারেন, ডাবল বেডেও করতে পারেন। তো আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে যদি ষোলো শতাংশ হয় সেক্ষেত্রে কিন্তু চারশো মিটারেরটা নেবেন। তো এরকমভাবে কিন্তু জমি ভেদে আপনারা মালচিং পেপারটা ক্রয় করবেন। তো এখন বিষয় হচ্ছে যে মালচিং পেপার আসলে কোনটা ভালো, কোন কোম্পানিরটা ভালো, এটা হচ্ছে বড় কথা। আমাদের মরিচের জমিতে দেখবেন যে গাছের গ্রোথ ঠিক মতো হচ্ছে না, গাছগুলো কুকড়িয়ে যাচ্ছে, এটার জন্য কিন্তু মালচিংয়ের কারণেও এই সমস্যাগুলো হয়ে থাকে। এই যে এক পাশে আপনি সিলভার কালার আর এক পাশে ব্ল্যাক কালার, তাই না? তো এই দুই পাশে কিন্তু দুইটা কালার রয়েছে। আমরা কিন্তু সিলভার কালারটা উপরের দিকে রাখি, এর কারণ হচ্ছে পাশে কিন্তু সূর্যের আলো পড়ার পর এই আলোটা কিন্তু প্রতিফলিত হয়ে গাছের পাতার নিচে রিফ্লেক্স করে, করার কারণে কিন্তু পোকামাকড়গুলো গাছ গাছে থাকতে পারে না। তো অনেকেই আছে আবার ব্ল্যাক কালারটা উপরে দেয়, ব্ল্যাক কালারটা উপরে দিলে এটা কোনো কাজে আসবে না, বরঞ্চ এটা কিন্তু অপ মানে ক্ষতির সংখ্যাটা বেড়ে যাবে। তো এই কারণে আমরা এই সিলভার কালারটা উপরের দিকে রাখবো। এখন পঁচিশ মাইক্রন আমরা কিভাবে বুঝবো? তো মূলত একটা সাইজ আমি আপনাদেরকে বলে দিই, পাঁচশো মিটারের যেটা মালচিং, এটা আপনারা দেখবেন যে ওয়েট করবে, ওয়েট করে দেখবেন যে এটা চোদ্দো কেজি পাঁচশো কি সাতশো গ্রাম হবে, অনেক সময় আটশো গ্রামও হয়ে যায়। তো এই রকম চোদ্দো কেজির নিচে যে রোলগুলো থাকবে, এই রোলগুলো কোনোভাবে পঁচিশ মাইক্রন হবে না এবং পাঁচশো মিটার হবে না। এর কারণ হচ্ছে যদি এক থেকে দুই মাইক্রন যদি এই পুরুত্ব কমে দেওয়া হয়, তখন কিন্তু ওয়েটে আপনার দুই থেকে আড়াই কেজি পর্যন্ত কমে যাবে। তো এই কারণে সাবধানতার সহিত আপনারা মালচিং কেনার সময় অবশ্যই ওয়েট করে নেবেন, তাহলে আপনারা কখনোই ঠকবেন না। আমি এই বিষয় নিয়ে এর আগে ভিডিওতে অনেক কথা বলেছি, তো আজকে মালচিং নিয়ে কথা বলতেছি, সেজন্য কিন্তু আপনাদেরকে এই গোপন বিষয়টি আপনাদেরকে জানালাম। তো এই হচ্ছে ব্যাপার। মালচিং পেপার বাংলাদেশে অনেক ধরনের অনেক কোম্পানির আমাদের দেশে বিক্রিত হয়ে থাকে, আপনারা যাচাই করে নেবেন, যেটা ভালো হবে আপনারা সেটাই ক্রয় করবেন। এখন এখানে চার ফিট মালচিং পেপার রয়েছে, চার ফিটের মানে প্রস্থ এবং দৈর্ঘ্য আপনার ওই যে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত রোল করে থাকে। আরেকটা হচ্ছে এটা দিয়ে আপনি চার ফিট দিয়ে আপনি ডাবল বেডের মালচিংটা করবেন, ডাবল বেড করে মরিচের জন্য ডাবল বেড করে আপনারা মালচিং করে মরিচটা চাষ করতে পারবেন। আরেকটা হচ্ছে সিঙ্গেল বেড। এখন সিঙ্গেল বেডের জন্য কিন্তু দুই ফিটের মালচিং বাজারে পাওয়া যায় না, তো অনেক কোম্পানি আবার কাস্টমাইজ করে দুই ফিট করছে। তো যদি আপনারা দুই ফিট না পান সেক্ষেত্রে কি করবেন, এই যে চার ফিটের যে মালচিংটা রয়েছে, এই মালচিংয়ের যে মাঝ বরাবর ধরেন এখান থেকে এই পর্যন্ত চার ফিট, এখানে দুই ফিট আপনারা কেটে নেবেন, কোনো দা অথবা ব্লেড দিয়ে এটা কেটে নেবে সুন্দরভাবে, এপাশে এপাশে করে আপনারা কিন্তু সিঙ্গেল বেডে মরিচ চাষ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এই সঠিক পদ্ধতি এবং সঠিক মালচিং পেপার যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনারা আর কি মরিচ চাষের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবেন। দেখবেন যে অনেক কিছুই হচ্ছে, মানে গাছের দিক দিয়ে গ্রোথ, ফলন এবং আপনার যে গাছ যে কুকড়ে যাওয়া, এটা কিন্তু ভালো মালচিং পেপার ব্যবহারের কারণে এগুলো আপনার জমিতে আসবে না। তো এগুলো প্রমাণিত, এগুলো আমরা বরাবরই দেখে আসতেছি। তো আরেকটা বিষয় হচ্ছে যে ভালো মালচিং পেপার যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মালচিং পেপার নিতে পারবেন। সর্বনিম্ন দুইশো মিটার থেকে শুরু করে পাঁচশো মিটার পর্যন্ত আপনারা নিতে পারবেন।